কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করবেন বা কি।
এরকম যে গাছগুলার শিকড়গুলা দেখা যায় সেই গাছগুলা থেকে কিন্তু এই লতিগুলা একটু বড় হয়ে, অর্থাৎ এরকম
আর তার পরবর্তীতে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হলো প্রত্যেকটা গাছের গোড়াতে কাদা দিয়ে আটকে দেওয়া,
কাদা দেওয়ার কারণে এইটার লতির সাইজ দেখেন মোটা,
যেটা অত্যন্ত ক্ষতিকর একটা বিষয়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বরাবরের মতো আজও সরাসরি লতিরাজের জমিতে। যেহেতু সামনেই বর্ষা বা ইতিমধ্যে বেশ কিছু জায়গাতে বর্ষা শুরু হয়েছে, আর এমতো অবস্থাতে আপনার গাছগুলাকে সঠিকভাবে পরিচর্যার জন্য কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করবেন বা কিভাবে আপনি পরিচর্যা করলে লতির ফলনটা বেশি পাবেন সেগুলোই মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথমেই দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে লতি কচু চাষের সবথেকে বড় যেই প্রবলেমটা সেটা হলো আগাছা পরিষ্কার। অনেকেই কিন্তু এই আগাছা পরিষ্কার করার ক্ষেত্রে বিভিন্ন প্রকার আগাছানাশক বা কীটনাশক ব্যবহার করে থাকে, যেটা অত্যন্ত ক্ষতিকর একটা বিষয় বিশেষ করে গাছের জন্য। অবশ্য আপনারা চেষ্টা করবেন একটু শ্রম দিয়ে নিজ হাতে আগাছাগুলো পরিষ্কার করার জন্য, এসে দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু বেশ কিছু এরকম ছোট চারার জন্ম নিছিল, বেশ কিছু এরকম ছোট সাইজের চারা হয়েছিল। আর যে চারাগুলো মূলত আমাদের যেহেতু একটা মাতৃগাছ মানে প্রাপ্তবয়স্ক না, সেই ক্ষেত্রে এই চারাগুলো কিন্তু আসলেই চাষের জন্য হান্ড্রেড পার্সেন্ট তৈরি না, যার কারণে আমরা চারাগুলা কেটে পুরো জমিটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর তার পরবর্তীতে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হলো প্রত্যেকটা গাছের গোড়াতে কাদা দিয়ে আটকে দেওয়া, যেটা আমাদের এই যে কিছু লাইনে বাকি আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মূলত কাদা দিয়ে ঠিক এভাবে প্রত্যেকটা গাছের গোড়া কাদা দিয়ে আটকে দিতে হবে, তাহলে কিন্তু আপনার গাছটা মোটামুটি সতেজতায় ফিরে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই মনে করে যে গাছের গোড়াতে কাদা বেঁধে দিলে লতি বের হতে কষ্ট হয় বা লতিগুলো আসে না, এটা ভুল ধারণা। আপনি যদি এরকম কাদা বেঁধে দেন, অর্থাৎ এই যে যে শিকড়গুলো দেখা যাওয়ার একটা সম্ভাবনা বা চান্স, এটা যদি না দেন তাহলেই কিন্তু বিশেষ করে এই যে দেখেন পাশাপাশি দুইটা গাছ আপনাদেরকে দেখাই, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এরকম যে গাছগুলোর শিকড়গুলা দেখা যায় সেই গাছগুলা থেকে কিন্তু এই লতিগুলা একটু বড় হয়ে, অর্থাৎ এরকম এতটুক হবার পরেই, এই পর্যন্ত হবার পরেই এই লতির মাথা থেকে চারা জন্ম নেয়। তার জন্য অবশ্যই আপনাদেরকে এইভাবে গাছের গোড়া এরকম মাটি দিয়ে একবারে টোটাল লেপে দিতে হবে বা আটকে দিতে হবে, যেন এই শিকড়ে কোনো প্রকার অক্সিজেন সরাসরি না পায়। তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যেই মাটির এনার্জিটা সেটা আপনার গাছগুলা নিতে পারবে। আর যার পরবর্তীতে লতিগুলা দেখেন, আপনাদেরকে সরাসরি দেখাই, এই গাছের লতিটা দেখেন,
আর যেহেতু গাছ থেকে অলরেডি চারটা পাঁচটা লতি বের হয়েছে, কিন্তু লতির সাইজটা কিন্তু চিকন, এই যে দেখতে পাচ্ছেন চিকন সাইজের লতি। আর এই গাছটাতে কাদা দেওয়ার কারণে এইটার লতির সাইজ দেখেন মোটা। দুইটাই কিন্তু একই জমির, শুধু পার্থক্য একটার গোড়াতে কাদা দেওয়া আছে, একটার গোড়াতে কাদা দেওয়া নাই। তো এই কারণে অনেকে মনে করে যে গাছে কাদা দিলে লতি বের হয় কম বা লতি বের হবে কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে অত্যন্ত ভুল একটা ধারণা। আপনাদেরকে সঠিকভাবে এই পরিচর্যাটা জানতে হবে, যেহেতু সামনে বর্ষার মৌসুম, বিশেষ করে অনেকেরই এই সমস্যাগুলো হয়ে থাকে। আর যারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা শিওর করে তারপরে চারাগুলো সংগ্রহ করার জন্য। যে সকল মাতৃগাছের বয়স কমপক্ষে আট মাস প্লাস, সেরকম মাতৃগাছ থেকেই মূলত চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে একটানা দশ মাস পর্যন্ত ফলনটা পাবেন। আবার ওদিকে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে প্রত্যেকটা গাছ থেকেই ফলন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাক্সিমাম গাছ থেকেই কিন্তু মোটামুটি গাছগুলা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তারপরে এই যে লতির দেখা পাওয়া যাচ্ছে আরও বেশি।
তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।